আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের নিয়ে যাব বসুন্ধরা সিটিতে, আর সেখানে গিয়ে আমি আজকে আমার স্বপ্ন পূরণ করব। আর সেই স্বপ্নটা যে কি সেটাই দেখাবো। চলুন তাহলে। আমরা গ্রাউন্ড ফ্লোরে চলে গিয়েছি এবং গ্রাউন্ড ফ্লোরে গিয়ে আমরা মোবাইলের দোকানগুলো ঘুরে ঘুরে দেখছি, কারণ গ্রাউন্ড ফ্লোরেই মোবাইলের দোকানগুলো থাকে। তো আপনারা হয়তো আশা করি এতক্ষণ বুঝেই গেছেন যে আমি কেন এখানে এসেছি, আমার স্বপ্নটা কি। তো সেই স্বপ্নের মোবাইল কেনার জন্যই আমরা এসেছি এবং আমি সেই মোবাইলটাই খুঁজছি। অবশেষে আমি আমার স্বপ্নের ফোন খুঁজে পেয়ে গেছি। আর সবারই একটা স্বপ্ন থাকে মোবাইলের ক্যামেরাটা যাতে ভালো থাকে, দেখতে সুন্দর হয় মোবাইলটা। তো আমারও ঠিক সেরকমই ক্যামেরাটা খুব ভালো হতে হবে, মোবাইলটা দেখতেও সুন্দর হতে হবে। আমার বাজেট অনুযায়ী আমার কাছে এই মোবাইলটা বেস্ট মনে হয়েছে। Google Pixel seven Pro-টাই আমার কাছে বেশি ভালো লেগেছিল, তো আমি সেজন্যই এই মোবাইলটা নিয়েছি। এখন আমি এই মোবাইলটা unboxing করছি, আমার সেই স্বপ্নের মোবাইল। আর আমি এখানে সেই হ্যাজেল কালারটা নিয়েছি। হ্যাজেল কালার জন্য আমাকে একটু এক হাজার টাকা বেশি দিতে হয়েছিল। তো যাই হোক, আমার সেই হ্যাজেল কালার বা সেই পছন্দের মোবাইলটা unboxing করে ফেললাম। আর এইটার সাথে খুব বেশি কিছু তারা দেয় নাই, এইখানে তারা দিয়েছিল ওটিজি এবং টাইপ সি কেবল। এই মোবাইলে বারো জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ। এগুলো আরও বিভিন্ন ভেরিয়েন্টে পাওয়া যায়। এটার মেন ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল, আলট্রা ওয়াইড ক্যামেরা বারো মেগাপিক্সেল এবং টেলিফোটো লেন্স আটচল্লিশ মেগাপিক্সেল। এই মোবাইলের ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরা দুই ক্যামেরাতেই ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করা সম্ভব। ও এটার ফ্রন্ট ক্যামেরা যেটা, সেটা হচ্ছে টেন পয়েন্ট এইট মেগাপিক্সেল। মোবাইলের উপরে পানি পড়লে কোনো সমস্যা নাই, যেহেতু মোবাইলটা ওয়াটারপ্রুফ। কিন্তু তার মানে এই না যে আপনি মোবাইলটা পানির মধ্যে চুবিয়ে রাখেন, তাহলে কিন্তু অবস্থা খারাপ। পিক্সেলের নেটওয়ার্ক ইস্যুতে জটিলতা হয়, সেজন্য ইউএসএ ভেরিয়েন্টে নিলে একটু সমস্যা কম হয়। তো এছাড়াও যেটা জাপানের বা অস্ট্রেলিয়া, কানাডা, ওগুলাতে একটু সমস্যা বেশি হয়, তো এটা না নেওয়াই ভালো। পিক্সেল সেভেন প্রোর তিনটা কালার হয়, একটা হচ্ছে হোয়াইট কালার, ব্ল্যাক কালার এবং হ্যাজেল কালার। আর আপনি যদি হোয়াইট কালার বা হ্যাজেল কালারটা নিতে চান, সেই ক্ষেত্রে আপনাকে একটু টাকা বেশি দিতে হবে। আমাকে এক হাজার টাকা বেশি দিতে হয়েছিল। এই মোবাইলের সাথে কোনো চার্জার থাকে না, আলাদা করে নিতে হয়। তো সেজন্য আমি আলাদা করে চার্জার কিনে নিয়েছিলাম। এখানে দুই ধরনের চার্জার ছিল, তো আমি যেটা পছন্দ করেছি সেটা ওনারা তিন হাজারের মতন চেয়েছিল, আমি ওনাদের পঁচিশশো দিয়েছিলাম। তো পঁচিশশো টাকা দিয়ে চার্জারটা কিনি এবং আমি এটা চেক করে নিই যে চার্জারটা কাজ করে কিনা। আরেকটা কথা হচ্ছে এই মোবাইলে চালু থাকে না, তো আমি আসলে পরে চার্জ দিয়ে এটাকে ওপেন করি, তো চার্জারটা চেক করে নিয়েছি। এবং এই মোবাইলের উপরে যে একটা গ্লাস, সেই সেই গ্লাসটাও আমি এখানে লাগিয়ে নিই, ওরা খুব সুন্দরভাবে সেট করে দেয়। তো সেটের যে গ্লাসটা ছিল সেই গ্লাসটার দাম প্রায় সাতশো টাকার মতো নিয়েছিল, সাতশো কি সাড়ে সাতশো এভাবে নিয়েছিল। এই মোবাইলটি ওয়্যারলেস চার্জার দিয়েও চার্জ করা যায়, কিন্তু এটা প্রাইস অনেক বেশি, তো আমরা আর এটা নিই নাই, আমরা এটাই নিয়েছি। মোবাইলটা দীর্ঘ সময় ধরে ইউজ করলে হিট জেনারেট করে।
সুন্দর মোবাইলের জন্য সুন্দর একটি কভার দরকার। তো আমি এই দোকানে যতগুলো কভার দেখেছি খারাপ না, কিন্তু আমার কাছে খুব একটা ভালো লাগে নাই, সেজন্য এখান থেকে আর আমার কভার কিনা হয়নি। এখন কথা বলবো মোবাইলের প্রাইস নিয়ে। আসলে আমার এই পছন্দের বা এই স্বপ্নের মোবাইলটা আমি কত টাকা দিয়ে কিনলাম। এই মোবাইলটা আমার কাছ থেকে নিয়েছিল বাউন্ন হাজার টাকা। তো সাড়ে বাউন্ন হাজার টাকা। আমি ওনাদের বলেছিলাম কিছু কম রাখার জন্য, তো ওনারা আসলে কোনোটাই কম রাখে নাই, বলে এটা সম্ভব না, পসিবল না, তারা কিছুই কমায় নাই। আমার কাছ থেকে তারা পুরা সাড়ে বাউন্ন হাজার টাকা রেখেছে এই সেটটা। আর চার্জার, তারপরে মোবাইলের যে গ্লাস প্রোটেক্টর, এগুলো সব আলাদা, এই জিনিসগুলোর জন্য আলাদা প্রাইস। তো যাই হোক, আমার এই মোবাইলটার শুধু এই মোবাইলটার প্রাইসই ছিল বাউন্ন হাজার পাঁচশো টাকা। তো মোবাইলটা কেনা হয়ে গেছে, হাতে নেওয়ার পর খুবই ভালো লাগছিল, খুবই খুশি আমরা। তো আর যে বিক্রি করলো দোকানদার সেও খুব খুশি, সে বলতেছিল যে ভাই যদি পারতাম তাহলে আমি চেষ্টা করতাম কিছু কম রাখার জন্য, কিন্তু আমার পক্ষে আসলে সম্ভব না, সেজন্য আমি পারলাম না। তো যাই হোক, সবকিছু মিলিয়ে আমাদের কেনাটা শেষ। তো আমরা বসুন্ধরা সিটিটা একটু ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম, চারিদিকে ঘুরলাম। আর সবার প্রথমে আমরা আসলে যমুনা ফিউচার পার্কে যাওয়ার জন্য বের হয়েছিলাম, কিন্তু আমরা জানতাম না যে সেদিন যমুনা ফিউচার পার্কটা বন্ধ থাকে। তারপর আমরা আবার এই বসুন্ধরা সিটিতেই ব্যাক করি এবং এখান থেকেই আমরা আমাদের পছন্দের মোবাইলটা কিনি।